সোশ্যাল মিডিয়াতে দ্রুত ভাইরাল হওয়া একটি নাম আনোয়ার টিভি। যমুনা টিভির লোগো কপি করে তৈরি করা এই পেজটি খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা পায়। মজার ছলে নিউজ ফরম্যাট পোস্ট দিয়ে তারা মানুষের মন জয় করে নেয়। কিন্তু সাম্প্রতিক এই পেজটি একটি গুরুতর সমস্যার মধ্যে পড়েছে। হ্যাঁ, আনোয়ার টিভি হ্যাক হয়ে গিয়েছে, কিন্তু কেন, কারা এর পেছনে? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশে মে চালু হওয়া এই পেজটি তিন মাসে প্রায় আড়াই লক্ষ ফলোয়ার অর্জন করে। তারা তাদের বায়োতে স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে এটি একটি বিনোদনমূলক পেজ, কিন্তু এই সতর্কবাণী সত্ত্বেও অনেকেই তাদের পোস্টগুলো সিরিয়াসলি নিত। হ্যাকিংয়ের এই ঘটনাটি পেজের অ্যাডমিনের জন্য এক বিরাট ধাক্কা হয়ে এসেছে।
কিন্তু যেহেতু আমার চোখের সামনে থেকে আমার পেজটা হয়েছে, আমি বলবো এটা সম্ভব, কারণ আমার সব ধরনের সিকিউরিটি অন, আমার বিজনেস ম্যানেজার সিকিউরিটি, আমি নিজে এটার কন্ট্রোল, অন্য কারো কাছে না, আমার চোখের সামনে থেকে পেজটা নিয়ে যায়।
তারা জানান, হ্যাক হওয়ার আগ থেকেই তারা ভারত থেকে নিয়মিত হুমকি পাচ্ছিলেন, কারণ বাংলাদেশের বিরুদ্ধে কোনো নেতিবাচক খবর এলে তারা তার প্রতিবাদ করতেন।
পেজ হ্যাক হবে বা পেজ নষ্ট করা হবে এরকম নানান কেস। কারণ হলো আমরা কেন ভারত বিরোধী, কিন্তু আমরা স্পষ্ট আমাদের আমাদের দেশের বিপক্ষে বললে আমরা অবশ্যই আমরা ভারত বিরোধী, আমরা যদি সরাসরি না পারি অনলাইনে আমরা এটার প্রতিবাদ করব।
আনোয়ার টিভির অ্যাডমিন সরাসরি অভিযোগ করেছেন যে এই হ্যাকিং এর পেছনে ভারতীয় কোনো এজেন্ট জড়িত। তার মতে ফেসবুক নিজেও তাদের এই কাজে সাহায্য করেছেন।
ফেসবুক নিজেই কি কারো পেজ হ্যাক করতে পারে?
আমি বলবো এটা সম্ভব।
তিনি বলেন, আমাদের কাছে নিশ্চিত প্রমাণ আছে যে ভারত থেকে আমাদের পেজটি বারবার হ্যাক করার চেষ্টা করছিল। এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এটি অনলাইনের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। পেজটি ফিরে আনার জন্য অ্যাডমিনরা ফেসবুক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো ফল পাননি। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইন্টারনেটে কোনো কিছুই নিরাপদ না। একটি পেজ যখন জনপ্রিয় হয় তখন এর নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। আনোয়ার টিভির ঘটনা হয়তো একটি শিক্ষা দেয় যে অনলাইন স্পেসে আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে। আনোয়ার টিভি কি তাদের এই পেজটি ফিরে পাবে, নাকি এটি চিরতরে হারিয়ে যাবে, সময় তা বলে দেবে। আপনারা এই পুরো ঘটনাটি সম্পর্কে কি ভাবছেন? আনোয়ার টিভি কি সত্যি রাজনৈতিক কারণে হ্যাক হয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।